মা জাল লাগবো বুঝছা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই যে দেখুন সকাল সকালে আপনাদের সাথে চলে আসছি মাটির হাঁড়ি নিয়ে। আর বাইরে কিন্তু প্রচুর প্রচুর বৃষ্টি হইতেছে। তো আজকে আমি এই যে হাঁড়িটার মধ্যে নতুন রান্না করব, নতুন হাঁড়িতে রান্না করবো আজ। আর এটা হচ্ছে ঢাকনা নয়, এটা একটা থালি, কিন্তু এর কোনো ঢাকনাই খুঁজে পাচ্ছি না, কোনো ঢাকনাই এর সাথে খাচ্ছে না। তো ভাবলাম এটা দিয়ে কাজ চলে। এর আগেও কিন্তু আমি মাটির হাঁড়িতে রান্না করছি, আপনাদের সাথে কিন্তু অনেকবার শেয়ার করেছি আমি। আর মাটির হাঁড়িতে রান্না করতে ভীষণ ভালো লাগে। আর প্রথমবার মাংস রান্না করবো এর মধ্যে। অনেক দিন হয়েছে আমি কিন্তু বানাই না, তারপরেও আজকে কিন্তু ট্রাই করব, আপনাদের সবার সাথে শেয়ার করবো সেটা। ভিডিওটা দেখতে থাকুন আজকে। আর আজকের ভিডিওর মধ্যে আজ আমি গরুর মাংস রান্না করব, তার সাথে আসামের স্টাইলে আমি পোলাও রান্না করব। আর দেখতে থাকুন ভিডিওটা আমি কীভাবে রান্না করি। আসামের খুব ট্রেডিশনাল একটা খাবার সেটা পোলাওটা। যদিও আমি এর আগে বানিয়েছি বা অনেকদিন হয়েছে বানাই না, তারপরেও আশা করি ভালোই রান্না করবো। তো চলুন আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন আজকের আমার এই ব্লগটা। ছোট্ট একটা ব্লগ শেয়ার করবো আপনাদের সাথে। মাটির হাঁড়িতে রান্না করার মজাটা কিন্তু অন্যরকম, আর এর স্বাদ আর ফ্লেভারটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। একটু ঢাকনাটা দিয়ে দিই। আর মাটির হাঁড়িতে রান্না করতে আমার কিন্তু ভীষণই ভালো লাগে, আর এই রান্নাটার স্বাদও কিন্তু দ্বিগুণ হয়। আর সবথেকে আমার কাছে কেমন জানি খুব ভালো লাগে মাটির হাঁড়িতে রান্না করতে। আমি কিন্তু আগেও অনেকবার রান্না করেছি আর আপনাদের সাথে কিন্তু শেয়ারও করেছি, আপনারা কিন্তু অনেক ভালোবাসা দিয়েছেন।
এই যে ঘি দিলাম, দুটো সমান সমান দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, তারপর এগুলো সব দিয়ে দিলাম, পেঁয়াজ, এগুলো একটু ভালো করে ভেজে নেব আমি, নিয়ে তারপর এখানে মাংসের অবস্থাটা দেখি, আমার মাংসর কি অবস্থা দেখছেন, তরকারিটা প্রায় হয়ে আসছে। চাউলের সাথে চাউল দিয়ে খুব সুন্দর করে আমি একসাথে একটু ভেজে নেব। দেখুন হালকা হাতে, যাতে চালগুলো ভেঙে না ছিল, সেটা কিন্তু এখন আর নেই। আর চালের কালারটাও দেখুন একটু চেঞ্জ হয়ে গেছে। যে এই অবস্থায় কিন্তু আমি পানি দিয়ে দেবো। এই যে এটা দিয়ে তো আমি চাল নিছিলাম, তাই না? এই যে পানিটা দিয়ে দিলাম। আর যেহেতু আমি এটাতে 1.5 কাপ চাউল নিছি, তাই আমি 2 কাপ পানি দেব। 1 কাপ চাউলের জন্য 1 কাপের একটু বেশি পানি দিতে হয়। মধ্যবিত্ত পরিবারে সব সময় আমাদের কিন্তু একটা হিসাবের উপর থাকতে হয়, যেহেতু আমাদের ইনকাম অল্প ইনকাম, তো সেই টাকা দিয়ে আমাদের সংসার চালাতে হয়, ঘরের রুমের ভাড়া দিতে হয়, তারপর অনেক কিছু বেমার আজার রেশন সব কিছু আমাদের কিন্তু সে তার উপরেই যেহেতু নির্ভর করতে হয়, একটা মাস আমাদেরকে চালাতে হয়, তাই কিন্তু অনেক ভেবে চিন্তে কিন্তু সংসারের খরচ করতে হয় এবং নিজেকেও কিন্তু তার থেকেও কিন্তু কিছু পরিমাণ আমাদের কিন্তু বাঁচিয়ে রাখতে হয় আগামী দিনের জন্য।
ঢাকনাটাকে লাগিয়ে দিলাম, একটা সিটি দিয়ে দেবো। ফ্লেমটা কিন্তু একদম লো করে দিছি। বাবা,
আজ শরীর ভালো আছে তাই আমরা ভালো মতো খেতে পারছি, কাল যখন শরীর ভালো থাকবে না, সময় তার সব সময় এক সমান থাকে না।
তরকারিটা হয়ে গেছে। এর মধ্যে আমি কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম।
তো সেই জন্য সব সময় আমাদের ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে আমাদের কিন্তু সব সময় আমাদের সংসারটাকে চালিয়ে নিতে হয়।
নামিয়ে নেব।
এটা হুইসেল অনেক দিন ধরে রান্না করব করব আর করেও রান্না করা হয় না, আর সব কিছু একসাথে জোগাড়ও করতে পারি না আর রান্নাও করতে পারি না। তো আজ যখন সুযোগ পেয়েছি তাই আর কখনো হাতছাড়া করিনি, রান্নাটা করেই ফেললাম।
ওয়াও, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে।
তো অনেক দিন হয়েছে যেহেতু রান্না করি না, তারপর আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, একদম ঝরঝরেই হয়েছে, একদম খেতেও কিন্তু ভালোই কিন্তু টেস্টি হয়েছিল।
এই
আর সবাই কিন্তু খেয়ে প্রশংসা করেছে।
একদম ঝরঝরে হয়েছে।
পাশের বাড়ি আন্টিকেও কিছু দিয়েছিলাম, তো তারা বলছে না দারুণ হয়েছে। খাবারটা যদিও একটু কেমন জানি হয়েছে, তারপরেও কিন্তু স্বাদটা টেস্ট কিন্তু দারুণ হয়েছিল।
আম্মা নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
আর শেষ মুহূর্তে মেয়েকে দিয়ে দিচ্ছিলাম খাবারের জন্য, মেয়ে খাবে।
আমার মেয়ে খুশি হয়ে গেছে।
আর আমার মেয়ে তো বিরিয়ানি খেতে ভীষণই ভালোবাসে। তো মধ্যবিত্ত পরিবারে এই হচ্ছে একটা অবস্থা। আর সবসময় কিন্তু আমরা চাইলে সব কিছু করতে পারি না, আর সব কিছু কিন্তু আমাদের একটা সময়ের উপর নির্ভর করে থাকতে হয়। তো এখানে আমিও খেতে বসে গেছি, মেয়েও কিন্তু খেয়ে তারপর ঘোরাঘুরি করতেছে। আর আমি এখন বসলাম খেতে, মনে বাবা খাবে, এবার ওনাকে একটু লেট হবে, তো ভাবলাম আমি একটু খেয়ে নিই, নিয়ে তারপর আমি কাজ করব।
আমার দাও, আমার দিবা নেক দাও, আমার দাও দেখি,
তো যাই হোক বন্ধুরা, আজকে আমার এই ছোট্ট ব্লগটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকের এই ভিডিওটা, ছোট্ট ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম আমি আমার সারাদিনের ডেইলি রুটিন।
দিবা দিবা না, দাও দাও নেই।
আর ডেইলি রুটিন বলতে আজকে সারাদিন কী কী করেছি সেটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামীতে দেখা হচ্ছে।